ভালোবাসাহীন ভালো থাকা কেমন যেন একটা প্রহসন প্রহসন মনে হয় না? মনে হয় না কেমন যেন একটা অস্তিত্বের লড়াই? হ্যাঁ, অস্তিত্ব বলতে বেঁচে থাকার অস্তিত্বের লড়াই। মানুষ বেঁচে থেকেও প্রতিনিয়ত মৃত্যু যন্ত্রণা ভোগ করে কখন জানেন? যখন তাকে শুনবার, তাকে বুঝবার মতো কেউ থাকে না। প্রচণ্ড মন খারাপের সময়ও যখন তার পাশে বসে তার হাতকে নিজের দুটো হাতের মাঝে রেখে কেউ বলবে না কি হয়েছে তোমার, আমি তো আছি, তখন মনে হয় মানুষ মরেও বেঁচে থাকে, ভালো থাকার নাটক করে। জীবনটা তখন এক নাট্যমঞ্চ হয়ে যায়। ভালো থাকা আর ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে যায়। এই ভালোবাসা আর ভালো থাকার দ্বন্দ্বে আমরা যেন কেমন একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। ঘুরছি, ফিরছি, কাজ করছি, কথা বলছি, কিন্তু বুঝতে দিচ্ছি না মনটাই ভালোবাসা আর ভালো থাকার লড়াইয়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। শোনাতে চাইছি বুকে জমে থাকা কথাগুলো, চিৎকার করে বলতে ইচ্ছে করছে ভীষণ ভালোবাসি তোমায়, কিন্তু একটু পর গলায় এসে আটকে গিয়ে আর কিছুই বলা হয়ে ওঠে না। এক রাশ অভিমানের তীর এসে আমাদের পরাজিত করে দেয়। হাজার মানুষের ভিড়েও আমরা একা হয়ে পড়ি। আবার যদিও অভিমানের সমস্ত তীর ভেদ করে আমরা একবার সাহস করে নিজেদের তুলে ধরি ভালোবাসার মানুষটার কাছে, তখন শুনতে হয় যত সব ন্যাকামো নাটক। সত্যি কি তাই? সত্যি কি তার ন্যাকামো নাটক? উহুম, তা নয়। এইসব ন্যাকা বলে যা তার ভালোবাসাকে অবহেলা করছো, সেটা তার না বলতে পারা কতগুলো কথার আফসোস, বোবা ভাষার ছটপটানো, যা তুমি কখনোই বুঝলে না, কখনোই জানতে পারলে না সে কি চায়। শেষমেশ কি হয়? কথাগুলো তার না বলাই রয়ে যায়। এই না বলা কথাগুলো আস্তে আস্তে জমতে জমতে পাহাড় সমতুল্য হয়ে যায়, সমতুল্য হয়ে নিস্তেজ নীরব হয়েই রয়ে যায় সারা জীবনের মতো।
আসলে কিছু মানুষ বোধহয় ভালোবাসার জন্যই তৈরি হয় না। ভালোবাসা হলো নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করার আরেক নাম। নিখাদ আনুগত্য, অসীম ধৈর্য, অন্ধ ভালোবাসা মিশ্রিত যে ঘোলা জল পান করা হয় তাকে প্রেম বলে। যে মানুষ চূড়ান্ত বিশ্বাসঘাতকতা সহ্য করেও তাকে পুনরায় অন্ধের মতো বিশ্বাস করে তাকে বলে ভালোবাসা। সে পায় ভালোবাসা। অপমান আর অবমাননার রোজ নামচা যা দৈনন্দিন পোশাক, তারপরেও হাসি মুখ, সে পায় ভালোবাসা। প্রত্যাখ্যানের শরশয্যায় থেকেও যে হাসি মুখে বাঁচার স্বপ্ন দেখে সে পায় ভালোবাসা। নিজের সমস্ত সত্তাকে, স্বাধীনতাকে, সমস্ত ইচ্ছের ব্যক্তিত্বের পায়ে দড়ি পরিয়ে নিজের প্রেমিকার পায়ে পুষ্পাঞ্জলি দেয়, সেই পায় ভালোবাসা। সেই হয়ে ওঠে প্রেমিকা। নিজের কথা বলতে চাওয়া, নিজেকে একটু বুঝতে চাওয়া, নিজের অধিকার বুঝে নিতে চাওয়া, নিজের চাওয়া পাওয়ার হিসেব রাখতে চাওয়া, নিজের দুঃখের ভার একটু হালকা করতে চাওয়া কখনো প্রেমিকা হতে পারে না। ভালোবাসা পেতে গেলে বোবা হতে হয়, কানা হতে হয়, কালা হতে হয়, প্রতিবন্ধী হতে হয়। ভালোবাসা পেতে গেলে নিজেকে অসহায়, অসাড় আর আমিত্বহীন হতে হয়। তার হাজার গুণ বিশ্বাসঘাতকতার সাক্ষী থেকেও এখনো তুমি নিজেকে বিশ্বাসের প্রমাণ হাজার গুণ বেশি করে তাকে অগ্নি পরীক্ষা দেবে, তবেই হয়তো পাবে তার ভালোবাসা। আচ্ছা বলুন তো, সত্যি কি এর নাম ভালোবাসা? জানি না। জীবনের পরতে পরতে প্রত্যেক পাতায় পাতায় যখন এক বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্বে পাশে থাকা মানুষটি পাশে থেকেও একাকিত্ব, হাজার আপনজনের ভিড়েও অপেক্ষায় থাকে দুটি নীরব অসহায় চোখ, সেখানে আর যাই হোক ভালোবাসা থাকে না। ভালোবাসার সাক্ষী হয়ে রয়ে যায় রাতের আকা তারা ভরা আকাশ, একলা আকাশ, বর্ষায় ঝরে পড়া প্রত্যেকটি জলের ফোঁটা, সমুদ্রের ফিরে যাওয়া প্রত্যেকটি ঢেউ, সন্ধেবেলা খোলা আকাশের সীমান্তে ডুবতে থাকা সূর্য, আর সাক্ষী থাকে রোজ রাতের ভিজে যাওয়া একেবারে নিজের বালিশটা। যে বালিশটাই একমাত্র সহ্য করেছে তার চরম কষ্টের সময় অজস্র আঁচড় কামড় সহ্য করেছে, রোজ রাতের অনেক দীর্ঘ নিঃশ্বাসের উত্তাপ, আবার সহ্য করেছে রোজ রাতের অশ্রু উত্তাপের অসহনীয় দহনতা।
অশ্রু উত্তাপের অসহনীয় দহনতা। আমি জানি আপনি আমায় বিরোধিতা করবেন ঠিকই, আপনি বলবেন আমি এক রোখা এক চোখা, আমি স্বার্থপর। এর মধ্যে হয়তো আমি পেয়েও যাব আপনাদের অনেক মিষ্টি মধুর প্রেমের সাক্ষী। হয়তো আপন, হয়তো আপনি বলবেন আঙুর ফল টক, কিন্তু কি বলবো বলুন, যে কখনো আঙুরের মিষ্টি স্বাদ তো দূরে থাক, আঙুরের অস্তিত্বই কখনো জীবনে সে দেখেনি, সে কি করে বুঝবে আঙুর ফল টক না মিষ্টি? বরং আমি বলবো আপনি তাহলে ভাগ্যবান, আপনি ভাগ্যবান যে আপনার ভালোবাসার মানুষটি জানে প্রতারিত হওয়ার ব্যথা কতখানি। আপনার প্রেমিক বোঝে যে বিরহ যন্ত্রণা কতটা কণ্টক শয্যার মতো বেদনাদায়ক, তাই তাই সে আপনাকে ভালোবেসে ভালো রেখেছে। আপনাকে কখনো সে সম্মুখীন করেনি এই তিক্ত যন্ত্রণার মুখে। আপনার মতোই সেও ভালোবাসার জন্যই নিজেকে তৈরি করেছে, তাই ভালোবাসার বিচারে আপনাকে বসতে হয়নি কখনো। ভালোবাসার লটারি খেলাতে আপনি জিতে গেছেন, না হলে ভালো পেতে গেলে আপনাকে বোবা, কালা, বোকা হতেই হতো, হতেই হতো সত্যিকারের ভালোবাসা পেতে গেলে। আমি তো জীবনের এক চরম সত্যের মুখোমুখি হয়ে উপলব্ধি করেছি, যা কিছু আমার একান্ত আপন, সময়ের খেলা ঘরে সবই হারিয়ে যায়, সবই অন্যের হয়ে যায়। নমস্কার।